হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদেরকে চুড়ি দেখালাম। আসলে এই শ্রাবণ মাস পড়ে গেছে শুক্রবার দিন, তো শ্রাবণ মাসে তো অনেকেই কাচের চুড়ি পরে সবুজ কালারের। তো ভোলেনাথ নাকি এই কাচের চুড়ি সবুজ কালারের ভীষণ পছন্দ করতেন, তো সেই কারণেই সবাই পরছে। তো আমি কোনোদিনও পরিনি, তো এই ফার্স্ট টাইম পরলাম, যে পরে দেখি না কি হয়। সবাই যখন বলছে তাহলে পরি, বা সবাই পরছে তাহলে পরি, সবারটা দেখে দেখেই বলতে পারো পরলাম। আর ইচ্ছেও হলো, তবে অনেকেই তো অনেক বছর ধরে পরছে, আমি তো বললাম এই প্রথম পরলাম। তবে এটা আমার মনের ইচ্ছে হলো যে একবার পরিই না কি হবে, তো সেই জন্য কিন্তু পরেই নিলাম। আর বেশ কিন্তু সুন্দর লাগছে নিজের কাছে নিজেকেই। তারপরে কিন্তু দেখো সকালবেলা কিন্তু যোগাতে চলে এসেছি। আর যোগা তো আমি করি, কিন্তু তোমাদের সাথে সেটা শেয়ার করা হয় না। তো ভাবলাম আজকে সূর্য প্রণাম করছি, তোমাদেরকে শেয়ার করে দিই। তো এই যে যেটা দেখতে পাচ্ছ করছি, এটা কিন্তু সূর্য প্রণাম বলে। আর এই সূর্য প্রণামেও কিন্তু ভীষণভাবে ওয়েট লস হয়। তো এটা করতে যেমন কষ্ট তেমন কিন্তু উপকার। সবকটা ব্যায়ামই ভীষণই ভালো, যোগা মানেই ভালো আর কি। আর যোগা করলে কিন্তু মাইন্ড ঠিক থাকে, আর শরীর কিন্তু অনেকটাই হালকা লাগে। প্রথম প্রথম হয়তো কষ্ট হয়, কিন্তু পরে কিন্তু ঠিক হয়ে যায়। আমি চার বছর ধরে করছিলাম, কিছুদিন গ্যাপ দিয়ে আবার কিন্তু কন্টিনিউ করছি। বাড়ি চলে এসেছি আর চা নিয়ে বসে পড়েছি। চা খাওয়া কমপ্লিট করে তারপরে টিফিন করেছি সুজি আর হালকা তেলে পরোটা। তো সকালবেলা যা খেলাম সেটা তো তোমরা দেখতেই পেলে। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি রেস্ট করছি। আর মানে যোগা মানেও কিন্তু ভীষণ পরিমাণে কষ্ট। আমার তেমন এখন কষ্ট হয় না, কারণ ওই যে বললাম সব কিছুই অভ্যেস, আমি অনেক বছর ধরে করছি, সেই জন্য কিন্তু একটা অভ্যেস রয়েই গেছে আমার, তো প্রবলেম তেমন হচ্ছে না। তো খাওয়া দাওয়া করে রেস্ট করছি, আর মেয়েদেরকেও কিন্তু সাথে বই নিয়ে বসিয়েছি। এদিকে আমার রেস্টও হলো আর ওদের একটু পড়াও হলো। আর ওইদিকে কিন্তু আমার রান্না বাকি রয়ে গেছে, তো ভাবলাম একটু রেস্ট করে তারপরে রান্নাঘরে যাব। আর দেখতে পাচ্ছ যে ড্রেসটা আমি চেঞ্জ করিনি, যোগাতে গেছিলাম পরে। তো ভাবলাম যে একেবারে তো স্নানই করে নেব, তো রান্নাবান্না একবারে করেই নিই। হাত পা তো ধুয়েই নিয়েছি আর একটু এসি চালিয়েও বসেছি, কারণ হচ্ছে ঘামটা যাতে বসে যায়। আর ঘাম বসানো কিন্তু একদমই ভালো না, ঠান্ডা লেগে যাওয়ার একটা ভয় থেকে যায়। কিছু করার নেই, প্রচুর পরিমাণে গরম লাগছে।
বৃষ্টি হলে হবে কি, কিন্তু গরম আছে জানো তো। আর আজকে কিন্তু একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে বাইরে, তোমাদেরকে বৃষ্টিটাও দেখাবো। আর ইচ্ছে করে যে ছাদে গিয়ে বৃষ্টিতে ভিজি, কিন্তু উপায় নেই, অনেক কাজ বাকি আছে। আমি যদি এখন ভিজতে যাই তাহলে রান্না বান্না, ঘরের কাজ সেগুলো তো পড়েই থাকবে। তো সেই কারণে কিন্তু আর বৃষ্টি এমন টাইমে আসে যে আমার ভেজাই আর হয় না। আগে কিন্তু বৃষ্টি দেখলেই মনে হতো যে ভিজ ভিজি, তখন তো মা বকার ছিল। এখন ভিজলে কেউ বকার নেই, হ্যাঁ, যেহেতু বর বাড়িতে থাকে না, দোকানে থাকে। তো যাই হোক, ভিজলে আমি নিজেরটা নিজে ভালোই বুঝি, বুঝে শুনেই হয়তো ভিজতাম, কিন্তু সেই সুযোগটাই যে আর হয় না, ওই জন্য। তো এই যে মেয়েদেরকে পড়া কমপ্লিট করে রান্নাঘরে চলে এসেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো কোনো কারণ ছাড়াই আজকে হবে নিরামিষ। তো এই যে কারকল ভাজা, আর এই কারকল ভাজা কিন্তু আমি বাদে আমাদের বাড়ির সবাই পছন্দ করে, তো সেই জন্য কিন্তু ভাজা করে দিচ্ছি সবাইয়ের জন্য। আর যেটা পছন্দ আমি করি না সেটা যে রান্না করব না এমন কোনো ব্যাপার নেই। আমি কিন্তু মাটনও খাই না, কিন্তু আমি রান্না করি, রান্না করে দিই, কারণ আমার বর কিন্তু ভীষণ পছন্দ করে মাটন খেতে। আর আমার বড় মেয়ে আগে খেত, কিন্তু এখন খায় না। তাছাড়া বাকি সবাই কিন্তু মাটন খায়, এমনকি আমার বাবা মাও কিন্তু মাটন খায়, কিন্তু আমি খাই না। তো তাতে কি হয়েছে, রান্না তো করে দিই, রান্না করে দিতে তো আমার কোনো অসুবিধা নেই। আর এই কাচের চুড়ি নিয়ে চলো কিছু কথা বলি। আমি কিছু কথা শুনেছি যে এই কাচের চুড়ি নাকি, মানে এই কাচের চুড়ি বলতে কোনো কথা না, মানে সবুজ কালারের চুড়ি এই শ্রাবণ মাসে পরলে নাকি স্বামীর মঙ্গল হয়, তারপরে সংসারে নাকি অনেক আয় উন্নতি হয়। এইসব কথাবার্তাগুলো শুনেছি, কতটা সত্যি কতটা মিথ্যে আমি জানি না। তবে ইচ্ছের ওপরে আর কি এই কাচের চুড়ি পরা আমার একদম ইচ্ছে হয়েছে মন থেকে, তো সেই জন্যই পরেছি। তবে কারোরটা দেখেও বলতে পারো যে পরেছি, আগেই বললাম যে সবাই পরছে বলেই পরেছি, আর সবার মুখে এরকম কথা শুনছি বলেই পরলাম। অনেক বছর ধরেই সবাই কাচের চুড়ি পরছে, কি বাঙালি কি নট বাঙালি সবাই পরছে, কিন্তু আমি পরি। এখন কিন্তু বাইরে ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে আর অনেকটাই কিন্তু মেঘ মেঘ করে রয়েছে। তো আমি কিন্তু লাইট জ্বালিয়ে কাজ করছি রান্নাঘরে, নয়তো কিন্তু একদমই কাজ করা যেত না। বাইরে ভীষণ অন্ধকার, দেখে মনে হচ্ছে যেন পাঁচটা ছটা বেজে গেছে, এরকম অন্ধকার মানে হয়ে গেছে। তো আর আমার মেয়েরা কি করেছে বলো তো, আজকে যেহেতু শনিবার দুজনারই স্কুল নেই, আর ওরা বলছে যে মা আমি বৃষ্টিতে ভিজবো। তো ছোটো মেয়ে বলছে আমি ভিজবো না, আমি রেনকোট পরে ছাদে গিয়ে দাঁড়াবো, আর বড় মেয়ে বলছে আমি ভিজবো। তো এই সময়টা এই বয়সে আমাদেরও ভীষণ ইচ্ছে হতো, আগেই বললাম বৃষ্টিতে ভিজতে। তো আজকে না আমি বারণ করিনি জানো, তো খুশিতেই কিন্তু ছাদে চলে গেছে আর বৃষ্টিতে কিন্তু ভিজেওছে। মাঝে মাঝে বৃষ্টিতে ভেজাও দরকার আছে, মাঝে মাঝে রোদেরও দরকার আছে, মাঝে মাঝে মেঘলারও দরকার আছে, সব কিছুরই কিন্তু দরকার আছে। আমরা সেটা সুযোগ পাই না বলে অনেক সময় অনেক মানে ইচ্ছেটাও প্রকাশ করতে পারি না। তবে ও যখন চেয়েছে তো ওকে কিন্তু পারমিশন দিয়েছি। আর পারমিশন পেয়ে এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে যেন আকাশের চাঁদ হাতে পেল। তো যাই হোক, সেই খুশির মুহূর্তটা আমি আর ক্যামেরাবন্দি করতে পারলাম না। এই যে আমি রান্নাঘরে ব্যস্ত হয়ে পড়েছি, তো সেই কারণে ওরা দুই বোন কিন্তু ছাদে রয়েছে। তবে খানিকটা পরেই আমি ডেকে নেব, যা তারপরে স্নান করে নেবে। তো এই আর কি, যদিও ঠান্ডা লাগার ভয় একটা রয়ে গেছে আমার মনে, কিন্তু লাগলে লাগুক, কি করা যাবে। ওর আনন্দ একটা মানে আনন্দ তো পেয়েছে যাই হোক না কেন। আর কি বলো তো, এখন তো এক কোনো মাঠও নেই বাড়ির সামনে বা কোনো কিছু পার্ক নেই। শনি রবিবার বাড়িতে থাকে, একটুখানি টিভি দেখে, একটু খেলে, এটাই আর কি করে। আর এইটুখানি দুষ্টুমি যদি না করে তাহলে কি করে কি হবে। তবে ওইটুখানিও হয়তো মাঝে মাঝে বুঝতে পারি না, বকাঝকা দিয়ে ফেলি বা কোনো সময় হয়তো গায়ে হাতই দিয়ে ফেললাম বিরক্ত হয়ে। কিন্তু পরে কিন্তু এটাও বুঝি যে ওরাই বা কোথায় যাবে বলো তো। এখন তো বাইরে বেরোনো হয় না তেমনভাবে, কিন্তু খেলতেও পারে না কোনো বাচ্চা, সব বাচ্চারাই ঘরবন্দি আর পড়াশোনা নিয়ে ব্যস্ত। আমরা তো অনেক খেলার আর কি মুহূর্ত কাটিয়েছি, অনেক খেলেছি, যেহেতু আমাদের বাড়ির সামনেই বড় একটা মাঠ ছিল, সেই জন্য খেলার সুযোগ ছিল। আর আগের মানে অনেক বছর আগের কিন্তু পরিবেশটাও ভীষণ ভালো ছিল। তবে এখন তো পরিবেশটাও তেমন নয় না, বাচ্চাদেরকে ছেড়েও তো নিশ্চিন্তে থাকা যাবে না। তো আমার বাচ্চারা বাড়ির বাইরে বেরোয় না। আর এখানে আমার মনে হয় না যে বাড়ির বাইরে কোনো বাচ্চা তেমনভাবে বেরোয়, সব বাচ্চারাই বাড়ির ভেতরে থাকে। আর কি বেরোবে বলো তো, পড়াশোনা নিয়ে ব্যস্ত। এই তো শনিবারে ডান্স থাকে, রবিবারে ড্রয়িং, এই করে করে কিন্তু ওদের সময়টা চলে যায়। তার মাঝে একটু দুষ্টুমি তো আছেই, আর একটুখানি ওই যে মা একটু বৃষ্টির জলে ভিজবো, একটু বৃষ্টি দেখবো, এইগুলো আর কি। তো এইটুখানি পারমিশন তো দেওয়া যেতেই পারে, তাই না? তো চলো, এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে কত কাজ করে ফেললাম দেখো। আর আজকে না পুঁই শাক নিয়ে এসেছে, তো এই যে পুঁই শাকের তরকারিটা করে নিচ্ছি। আর পুঁই শাকের তরকারি খেতেও কিন্তু ভীষণ ভালোবাসি। আসলে যেটা ভালোবাসি সেটাই তো রান্না হয়, তাই না? সেটা আমি হোক বা আমার বাড়ির সবাই, যে যেটা পছন্দ করে সেইভাবে রান্না হয়। আর এই পুঁই শাকটা কিন্তু আমার মেয়ে বলো, আমরা সবাই খেতে ভীষণ ভালোবাসি। আর আজকে নিরামিষের ওপর দিয়েই যাবে, তবে আমাদের নিরামিষ মানে কিন্তু এক বেলার, বিকেলবেলার দিকেই কিন্তু আবার আমিষের ব্যাপার চলে আসতে পারে।
কি ওয়েদারটা দেখে মনে হচ্ছে আমি বিকেলের বৃষ্টি দেখাচ্ছি তোমাদের, তাই না? এখন কিন্তু বাজে দুপুর একটা, কে বলবে ওয়েদারটা দেখে? তো একেবারে মেঘলা করেছে, এমন মেঘলা করেছে যে সারা রাতও মনে হয় বৃষ্টি কমবে না। আর যদি সারা রাত ধরে বৃষ্টি হয় আমাদের রাস্তায় কিন্তু জল জমে যাবে, আর জল জমে যায়ও দুদিন বা একদিনের বৃষ্টিতেই, যদি কন্টিনিউ সে বৃষ্টি হয়। আর কি করব, পুরো বৃষ্টিতে তো ভিজতে পারলাম না, এদিকে রান্না করছি, আর রান্না করতে করতে জানলার সামনে ছুটে আসলাম একটুখানি বৃষ্টির জলে হাতটা ভেজাবো জন্য। তো এতেই আমি খুশি, যাই হোক বৃষ্টির জল তো পেলাম। জানলার সামনে বেশিক্ষণ কিন্তু দাঁড়াতেও পারলাম না, এইদিকে জলের ঝাপটা আসছে, মানে ফোনে এসে লাগছে, আবার এইদিকে কিন্তু রান্না যেহেতু বসিয়েছি, তারপরে এদিকে পুড়ে একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে যাবে, সেই জন্য কিন্তু আর বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না, আবার চলে আসলাম রান্নাঘরে। আর আমার মেয়েরা কিন্তু বৃষ্টিতে ভিজে চলে এসেছে আর স্নানও কিন্তু করে নিয়েছে। তো এখন ওরা ঘরে রয়েছে, টিভি দেখছে একটু। পড়াশোনা তো সকালবেলা যাই হোক হালকা পাতলা করে হয়ে গেছে, তো এখন আর পড়বে না। আর শনিবারটা একটু রেস্ট নেয়, তো ঠিক আছে, আবার না হয় রাতে দেখা যাবে পড়াশোনার বিষয়টা। তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার পুঁই শাকের তরকারিটা একেবারে রেডি, তবে আর একটুখানি জল শুকোবে, তো তারপরেই কিন্তু হয়ে যাবে। আর পুঁই শাকের তরকারি তো কেউ জলসাভাবে খায় না, একদম শুকনো শুকনো করে খেলে কিন্তু বেশি ভালো হয়। তবে এখানে জানো তো কুমড়োর ভাগটা একটু কমই পড়েছে, তো কুমড়ো অল্প ছিল জন্য কিন্তু কুমড়োটা অল্পই দেওয়া হয়েছে। তো এই দেখো আমার পুঁই শাক কিন্তু একদম রেডি। কড়াইটা মাজিনি, কড়াইটা একটু ধুয়ে নিয়েছি। আর এরকমভাবেই আমি রান্না করি, একটা তরকারি হয়তো নামালাম, তারপর কিন্তু সুন্দর করে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু আবার আরেকটা রান্না বসাই, তারপরে কমপ্লিট হয়ে গেলে তারপরে কিন্তু একেবারে মেজে নিই। তো এই যে আলু পোস্ত করব, না না শুধু আলু পোস্ত না, এর সাথে কিন্তু ঝিঙাও দেবো। আলু আর ঝিঙা দিয়ে পোস্ত দিয়ে খেতে কিন্তু সে এই তরকারিটাও ভীষণ সবাই ভালোবাসে। আর একটুখানি বেশি তেল না হলে না এই আলু পোস্ত বলো যে কোনো কিছু বলো অতটা বেশি ভালো হয় না। আর ওই ননস্টিকের কড়াইতে তো তেলটা একটু কম টানে, কিন্তু এই সব কড়াইয়ে না একটুখানি বেশি তেল না দিলে পুরো তরকারি টরকারি লেগে যায়, তো সেই জন্য কিন্তু একটু তেল দিতেই হয়। আর মাঝে মাঝে তো একটুখানি রসালো বা তেল এটা তো খেতে ইচ্ছে করেই, সবসময় কি ওই ড্রাই হয়ে থাকে সেই তরকারি কি আর খেতে ইচ্ছে করে বলো তো? মনে হয় যেন হাসপাতালের তরকারি। যাই হোক, এইটা দেখবে এতটা রয়েছে, এটা কিন্তু কমে গিয়ে একদম ছোট্ট একটা বাটিতে আকার ধারণ করবে। তো এখানে পাঁচ ছটা মতন ঝিঙা ছিল, তো সেটাই আর কি কেটে নিয়েছি আর ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। দেখতে পাচ্ছ যে জল বেরিয়েছে, আলাদা করে আমাকে কোনো জল দিতে হবে না। আর মাঝে মাঝে না এই ঝিঙাতে নুন দেওয়ার পরিমাণটা আমার একটু বেশি হয়ে যায়, তো আজকে একটু ভালো করে ভাবনা চিন্তা করেই দিয়েছি। কেউ আমাকে কিছু বলে না নুন বেশি হলো কি কম হলো, যখন নিজে খাই তখন কিন্তু বুঝতে পারি যে একটুখানি নুন কম দিলেই হতো। আসলে তরকারিটা এখন দেখে মনে হচ্ছে এতটা, যখন তরকারিটা পুরোপুরি হয়ে যাবে তখন কিন্তু তরকারিটা একদম অল্প হয়ে যাবে। আর দেখো নুন হলুদ তো দিলাম, সাথে একটুখানি জিরের গুঁড়োও দিলাম। এইভাবেও করে খেতে পারো, ভীষণ ভালো লাগে। তো অনেক সময় নুন আর হলুদ আর পোস্ত দিয়েই কিন্তু আমি করি, কিন্তু আজকে একটুখানি জিরের গুঁড়োও দিলাম, কারণ এর আগের দিনকে আমি করেছিলাম তো ভীষণ খেতে ভালো লেগেছিলো। তো সেই জন্য কী অসুবিধা, যেই যেই জিনিসের যেই কম্বিনেশন তার থেকে একটু বেরিয়েও রান্না করা যায়। রান্নাটা কি বলো তো, এক এক সময় এক এক রকম অভিজ্ঞতা দিয়ে করতে হয়। তো আজকে যেহেতু জিরের গুঁড়ো দিয়ে করলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো এই আর কি। আর জানো তো এই ঝিঙা পোস্ত করতে কিন্তু বেশি সময় লাগে না, একদম অল্প সময়ের মধ্যে হয়ে যায়। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এই ঝিঙা পোস্তটাও আমার হওয়ার দিকে, তবে এখনও কিন্তু পোস্ত দিইনি। পোস্তটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করেই কিন্তু নামিয়ে নেওয়া যাবে। আর জানো তো গ্যাসটাও না ভীষণ প্রবলেম করছে, কিছুদিন ধরে খবর দিয়েছি কিন্তু আসছেই না সেই গ্যাস যে ঠিক করে সেই দাদা। ঠিক বলতে কি গ্যাসের যে তাপ, সেই মানে ওভেনের তাপটা কিন্তু খুবই কম হচ্ছে, সেই জন্য একটু প্রবলেম হচ্ছে, রান্না করতে একটু দেরি হচ্ছে, এই আর কি। আর এই যে পোস্ত দিয়ে দিলাম, এর সাথে কিন্তু একটু সামান্য সর্ষেও দিয়েছি, আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। ব্যাস এই অর্ধেক তরকারি তো আমার হয়েই গেছে, মানে এইট্টি পারসেন্ট তো আমার তরকারি হয়েই গেছে, আর একটুখানি হবে। পোস্ত দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করতে নেই, তো সামান্য একটুখানি ওই মিক্সির যে ওই মশলা জলটা একটুখানি দিয়ে দেবো, তাহলেই কিন্তু হয়ে যাবে। ঝোলটা একটুখানি টেনে আসলে তারপরে নামিয়ে নেব। আর এই ঝিঙা পোস্তটাও কিন্তু শুকনো শুকনো করেই খেতে ভালো লাগে। তো এই যে আমার কিন্তু ঝিঙা পোস্ত একদম হয়ে গেছে রেডি। এরপরে কিন্তু ডাল বসাবো। তো এই দেখো ডাল বসিয়ে দিয়েছি একবারে, আর ডালটা কিন্তু সেদ্ধ করবো আজকে, এক সেই কারণে কিন্তু নুন হলুদ আর লঙ্কা দিয়ে দিয়েছি। তো চলো আজকে রান্না বান্না দেখিয়ে দিই।
এখানে হচ্ছে পুঁই শাক, আজকে রান্না বান্না এখানে হচ্ছে কারকল ভাজা, আর এখানে হচ্ছে ঝিঙা পোস্ত, আর এখানে হচ্ছে ডাল, আর হাঁড়িতে রয়েছে ভাত।
তো এই পুঁই শাক, এখানে কারকল ভাজা রয়েছে, আর এখানে রয়েছে পোস্ত, ঝিঙা পোস্তটা, আর এখানে রয়েছে ডাল সেদ্ধ, আর হাঁড়িতে রয়েছে ভাত। এটাই রান্না রান্না কমপ্লিট। আর রান্নাঘরও কিন্তু ক্লিন করে নিয়েছি।
এখন বাজে রাত্রির আটটা, আর মেয়েদের মেয়েদের নিয়ে যাচ্ছি ডান্স ক্লাসে। তো বড় মেয়ের তো আজকে ডান্স আছে শনিবার, তো সেই জন্য রেডি হয়ে নিয়েছি। আর আমার যে ওই ডবল চেন আছে, তো সেটা নিয়েই কথা বলছি। ডবল চেন থাকলে একদমই ভালো লাগে না, একদম মানে, আর সেটাই আর কি আলোচনা করছি।
হুম, দেখি তুমি কত, তোমার কেমন লাগে? তুমি মোটা হয়ে গেছো, জিমে গিয়ে রোগার বদলে মোটা হয়ে গেছে।
হুম, মোটা লাগছে আমাকে?
হুম, এখন যাচ্ছে হচ্ছে মেয়ের নাচের স্কুলে। কি বলছো গো?
তাই
চলো।
কেন?